আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, আমি কিন্তু তোমাদেরকে কথা দিয়েছিলাম যে ইংরেজি প্রথম পত্র খাতায় লেখার নিয়ম নিয়ে আমি ভিডিও বানাবো। নিয়ম, অনেকে বলতে পারো যে নিয়মের কি দরকার, ইংরেজি প্রথম পত্র খাতায় কিভাবে লিখতে হয় আমরা তো অলরেডি জানি। আচ্ছা, তাহলে আমাকে প্রশ্ন কেন করো যে ভাইয়া এক নাম্বার প্রশ্নের উত্তরগুলো কিভাবে লিখবো, দুই নাম্বারটা কিভাবে লিখবো, তিন নাম্বারটা কিভাবে লিখবো, চার নাম্বারটা কিভাবে লিখবো, কোনটাতে কত পেজ লিখবো, প্যারাগ্রাফ কতখানি লিখতে হবে, আমাদেরকে ডায়লগ কতখানি লিখতে হবে, ইমেল বা লেটার কতখানি লিখতে হবে, এই বিষয়গুলো নিয়ে এত প্রশ্ন কেন আসে? সেই প্রশ্নের উত্তর স্বরূপ আমি একটা খাতা রেডি করেছি ইংরেজি প্রথম পত্র, যেখানে আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি লিখে যে কিভাবে আসলে লিখতে হবে, কোনটার কোন ফরম্যাটটা অবলম্বন করতে হবে, এবং প্রত্যেকটা প্রশ্ন আমার সামনে আছে। ঠিক আছে, এটা কিন্তু বোর্ড পরীক্ষার প্রশ্ন এবং দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন পাবার কোনো দরকার নেই, এটা হচ্ছে চব্বিশের প্রশ্ন, দেখতে পাচ্ছ চব্বিশ সালের প্রশ্ন। আমি এই ভিডিওটা অনেক কষ্ট করে রেডি করছি, আসলে অনেকটা টাইম লেগেছে ভিডিওটা রেডি করার জন্য, তারপরে তোমাদেরকে ভিডিওটা দিতে পারছি আলহামদুলিল্লাহ। তো বেশি কথা না বলে সরাসরি আমরা ভিডিওটা দেখে নিব, এবং তার আগে বলে নিব যারা এখনো আমাদের প্রাইভেট গ্রুপে পঞ্চাশ টাকার কোর্স কিনে যুক্ত হও নাই, খুবই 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 দ্রুত যুক্ত হয়ে যাও। আমাদের ওই কোর্সটা তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করে দেওয়ার জন্য কতটা যে গুরুত্বপূর্ণ তুমি জাস্ট কল্পনাও করতে পারবে না। যখনই কোর্সে ভর্তি হবে তখনই তুমি বুঝতে পারবে। একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষার আগের যে ছুটিটা থাকে একদিন দুই দিন, ওই এক দুই দিনে বেস্ট প্রিপারেশন নিতে সহযোগিতা করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে কোর্সে যুক্ত করে নিব, তখন থেকে তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
এই মুহূর্তে আমার সামনে যে খাতাটা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে বোর্ড পরীক্ষার খাতা, এবং যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বোর্ড পরীক্ষার প্রশ্ন। অনেকে আবার মনে করতে পারো যে ভাইয়া এইটা কি আসলে আমাদের পঁচিশ সালের প্রশ্ন কিনা। না, পঁচিশ সালের না, দেখা যাচ্ছে এই যে চব্বিশ সাল, ঢাকা বোর্ডের চব্বিশ সালের প্রশ্ন আমি কম্পিউটার দোকান থেকে মাত্র প্রিন্ট করে এনেছি। এবং এই একটা খাতা রেডি করতে আমার যা পরিশ্রম হয়েছে তা তোমরা খাতাটা দেখলেই বুঝতে পারবে অনেকটা পরিশ্রম করেছি। কারণ কি আমার কাছে প্রশ্ন ছিল না, আমার কাছে খাতা ছিল না, আমি খাতা রেডি করেছি, প্রশ্ন রেডি করেছি। পরবর্তীতে কোন প্রশ্ন বা ইংরেজি প্রথম পত্রে তোমরা কিভাবে লিখবে টোটালি রেডি করেছি। রেডি করার পরবর্তীতে এখন তোমাদের ভিডিওটা দিচ্ছি। পনেরো তারিখ পরীক্ষার দিন তোমরা এরকম একটা খাতা পাবে সামনে। খাতা পাওয়ার পর উপরে ওএমআর সব কিছু পূরণ করার পর খাতার প্রথম পেজটা এভাবে উল্টাবে। উল্টানোর পর তুমি কি করবে, স্কেলিং করবে। এখানে খাতার উপরের অংশ প্রথম পরীক্ষা দিয়ে তোমাদের অভিজ্ঞতা আছে যে উপরের অংশ আমাদের কিছু লিখতে হয়, এইখান থেকে লেখা শুরু করা যায় না, উপরের অংশের নিচে থেকে স্কেলিং করে পরবর্তী লেখা শুরু করতে হয়। খাতার পুরো পেজগুলো স্কেলিং করে নেবে। করে নেওয়ার পরবর্তীতে তোমার কাজ শুরু হবে প্রশ্নের দিকে তাকাবে। যখনই প্রশ্নটা তোমাদের হাতে দিবে তখনই তুমি প্রশ্নের দিকে তাকাবে। প্রশ্নের দিকে তাকানোর সাথে সাথে দেখবে সময় দেওয়া হয়েছে তিন ঘন্টা, তিন ঘন্টা সময় দেওয়া হয়েছে, টোটাল মার্ক হচ্ছে একশো, যেখানে প্রথম পার্ট হচ্ছে রিডিং পার্ট এবং দ্বিতীয় পার্ট হচ্ছে রাইটিং পার্ট। প্রথমত আমরা রিডিং পার্টের অ্যান্সার করার চেষ্টা করব। কোনো শিক্ষার্থী যদি মনে করো যে না আমি আগে রাইটিং পার্টের অ্যান্সার করব, সেই ক্ষেত্রে তুমি করতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু যেই পার্টের অ্যান্সার করবে ওই পার্টের টোটাল প্রশ্নগুলোর অ্যান্সার আগে করার চেষ্টা করবে, যেই পার্টের অ্যান্সার পরে করবে ওইগুলোর প্রশ্নগুলোর অ্যান্সার পরে করার চেষ্টা করবে, অর্থাৎ সিরিয়ালটা ঠিক রাখবে। প্রথমে এক নম্বর প্রশ্ন, পরবর্তীতে দুই নম্বর প্রশ্ন, এরকম করে করো না যে বারো নাম্বার আগে করলে পরবর্তীতে এক করলে পরবর্তীতে তিন করলে, এলোমেলো করার দরকার নেই। তাহলে শিক্ষকের কাছে এই খাতাটা খারাপভাবে উপস্থাপিত হবে এবং সেখানে তুমি অনেক নাম্বার কম পাবে। এই জন্য সিরিয়াল মেনটেন করে কোশ্চেনের অ্যান্সারগুলো করার চেষ্টা করবে। যখনই আমি বোর্ড পরীক্ষার প্রশ্নটা হাতে পেলাম, হাতে পাওয়ার সাথে সাথে আমি দেখলাম এক নম্বর প্রশ্নে আমাকে এমসিকিউ দেওয়া হয়েছে, অর্থাৎ প্রশ্ন দেওয়া হয়েছে যেখান থেকে আমাকে উত্তর করতে হবে। এখন আমি উত্তরটা করবো কীভাবে? এখানে তো আর এরকম গোল পূরণ করতে পারবো না, অবশ্যই কোনো একটা সিস্টেমে উত্তরটা করতে হবে। সেটা করবো কীভাবে? এক নম্বর প্রশ্নটা আমি পড়লাম, উত্তরটাও খুঁজে বের করলাম সুন্দরভাবে। আমি চার নাম্বার উত্তরটা জানি, এখন এটা খাতায় লিখবো কীভাবে? এই যে এইভাবে খাতায় লিখবে। দেখো রিডিং পার্টের জন্য আমি লিখে নিয়েছি। প্রথমত আমি যেহেতু রিডিং পার্টের অ্যান্সার করছি, আমি লিখে লিখেছি রিডিং পার্ট। পরবর্তীতে আমি কালো কলম দিয়েছি, তোমাদের কাছে যদি জেল পেন বা অন্যান্য কোনো কালির কলম থাকে লাল এবং সবুজ ব্যতীত, সেই কলমটা এখানে একটা টান দিয়ে ইউজ করবে, তাহলে সুন্দর দেখা যাবে। পরবর্তীতে আমি লিখেছি answer to the question number one বা ans to the question number one. এখন এই দুইটার ভিতর যেটা তোমার ভালো লাগে তুমি সেটা লিখতে পারো। এখন এই দুইটার ভিতর আমার কাছে এই নিচেরটা ভালো লেগেছে, উপরেরটা আমি কেটে দিচ্ছি। তোমরা কিন্তু দুইটার ভিতর একটা লিখবে, অর্থাৎ লেখাটা প্রত্যেকটা প্রশ্নের উপরে এই লেখাটা শুরু করবে, এই জন্য আমি দুইটা দিয়েছি। Ans to the question number one অর্থাৎ answer to the question number one, এরকম করে লেখার পর আমরা কোশ্চেনের অ্যান্সারগুলো করা শুরু করে দিয়েছি। এক নাম্বার প্রশ্ন এমসিকিউর অ্যান্সার করবে এইভাবে যে আমাদের যেহেতু এখানে বলা হয়েছে এ বি সি, তারপরে এই দেখো ডি ই এফ জি, ঠিক আছে, জি পর্যন্ত আমরা এরকম লিখে নিব A B C D E F G. এই জি পর্যন্ত আমরা লেখার পরবর্তীতে আমরা উত্তর করব। এক নম্বরের উত্তর কোনটা? এক নম্বরের উত্তর হচ্ছে এই দেখো চার নাম্বারটা, চার নাম্বারটা মানে I V, ঠিক আছে। এর উত্তর হচ্ছে I V, এর এ দিয়ে পরবর্তীতে আমরা এইভাবে I V দিয়েছি, ব্র্যাকেটে আটকিয়ে দিয়ে পরবর্তীতে উত্তরটা লিখে দিয়েছি। বির উত্তর হচ্ছে এই দেখো তিনটায়, এই দেখো, ঠিক আছে, তিনটায় আমরা এইভাবে দিয়ে পরবর্তীতে বির উত্তরটা দিয়ে দিয়েছি। সির উত্তর দেখো এই দেখো, এই দেখো আই, ঠিক আছে, পরবর্তীতে আমরা এইভাবে দিয়ে উত্তরটা দিয়ে দিয়েছি। এইভাবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রথমত এ বি সি ডি করে লিখে নিবে, লেখার পরবর্তী যেটা উত্তর হবে সেটা বসাবে, পরবর্তীতে সুন্দরভাবে অ্যান্সারটা করে দিবে। প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার এক নাম্বার এইভাবে করার চেষ্টা করবে। ইনশাআল্লাহ শিক্ষক এখানে কোনো ধরনের কোনো নাম্বার কাটবে না, হলেই নাম্বার পাবে, না হলে সেটা কাটা যাবে। এইবার আমরা আসি দুই নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন এখানে কি দিয়েছে দেখো, দুই নম্বর প্রশ্ন এখানে দিয়েছে answer to the following question, অর্থাৎ আমাদেরকে প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ প্যাসেজ থেকে আমাদের প্রশ্নের উত্তর করতে হবে। এখন প্রশ্নের উত্তরগুলো আমরা কীভাবে করব? দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন করার উপরে লিখে নেবে answer to the question number two, ঠিক আছে। আমি এখানে এ দিয়ে অ্যান্স দিয়েছি, এই নিচে একটা কালো কলম দিয়ে টান দিয়েছি। তোমরা কিন্তু এটা কালো কলম ব্যবহার করবে না, তোমরা অবশ্যই সবুজ এবং লাল কলম ব্যতীত জেল পেন থাকলে সেটা ইউজ করবে বা অন্যান্য কালের কলম ইউজ করলে সুন্দর দেখা যাবে। এভাবে কিন্তু এগুলোর অ্যান্সগুলো পর্যায়ক্রমে করে নিবে না, কারণ কি এই এটার উত্তর কতখানিক লাগবে বা কয় লাইন লাগবে তুমি জানো না, সেজন্য এগুলো আগে লিখবে না। এ লেখে অ্যান্সার লেখে এইটার উত্তর আগে শেষ করবে, দুই লাইনে বা তিন লাইনে শেষ করার পরবর্তীতে পরবর্তীতে বি লেখে অ্যান্সার লিখে বির উত্তরটা শেষ করবে, তারপরে সি লেখে অ্যান্সার লিখে এভাবে পর্যায়ক্রমে ওয়ান বাই ওয়ান লিখে উত্তরটা শেষ করবে, পরবর্তীতে আরেকটা লিখবে। এবার আমাদের প্রশ্ন হচ্ছে তিন নাম্বার। তিন নম্বর প্রশ্ন, read the following text and fill in each gap with a suitable word based on the information of the text, ঠিক আছে। অর্থাৎ গ্যাপ ফিলিং উইদাউট ক্লুজ, কোনো ধরনের কোনো ক্লুজ দেওয়া নাই, এই উপরে একটা প্যাসেজ দেওয়া আছে যেখান থেকে আমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। যখনই তুমি শূন্যস্থানগুলো পূরণ করবে তখন উত্তরগুলো করবে এভাবে। প্রথমত answer to the question number three লিখে নিবে, পরবর্তীতে A B C D E, এই দেখো ই পাঁচটা, এই পাঁচটা আমরা লিখে নেব এবং অ্যান্স লিখে লিখে দিয়ে দেবো। যদি অ্যান্স না লিখে শুধুমাত্র এই উত্তরগুলো লিখে নাও তারপরেও কোনো প্রবলেম নেই। নিচে যদি এভাবে ড্যাশ দাও তাতেও কোনো প্রবলেম নেই, অনেকভাবে লেখা যায়, কিন্তু এইভাবে লেখাটাকে আমার কাছে সবথেকে পরিষ্কার এবং সুন্দর মনে হয়েছে, এভাবে লেখার চেষ্টা করবে, ঠিক আছে। তিন নাম্বার শেষ। চার নাম্বার, চার নাম্বার প্রশ্ন এখানে দেখি আমরা এই পাশে, হ্যাঁ চার নাম্বার প্রশ্ন উল্টাভাবে ছাপিয়েছে, যাই হোক কোনো প্রবলেম নেই। চার নাম্বার প্রশ্ন হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার, সুন্দর করে সাজাতে হবে। এইটা, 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 এই তিনটাকে সুন্দর মতো একটা লাইনে রূপান্তর করতে হবে। সেইটা আমরা করব কিভাবে? দেখো এখানে কিন্তু এইটার সাথে এইটার মিল খুঁজে বের করতে হবে, এইটার সাথে এইটার মিল খুঁজে বের করতে হবে। এখন কোনটার সাথে কোনটা মিলবে সেটা একমাত্র তোমরাই জানো, তোমাদেরকে খুঁজে বের করতে হবে। তবে খুঁজে পাওয়ার পর সেই প্রশ্নের অ্যান্সারগুলো করবে কিভাবে, এইখানে দেখো answer to the question number four দেওয়ার পরবর্তীতে আমি এখানে সুন্দরভাবে অ্যান্সার লিখে নিয়েছি, নিচে একটা টান দিয়েছি। তোমরা পরবর্তীতে এই দেখো I number, এই যে এই দেখো আই দেওয়া আছে এক নাম্বার, ঠিক আছে, এই হচ্ছে এক, এই দুই, এই তিন, এই চার, পাঁচ, অর্থাৎ পাঁচটাকে সুন্দরভাবে এইভাবে সাজাবে। অর্থাৎ এখান থেকে তোমরা প্রথম যে সেন্টেন্সটা রেডি করবে সেই বাক্যটা এইখানে কিন্তু এইভাবে যোগ দিয়ে দিয়ে লিখবে না, সেন্টেন্সটা যেটা রেডি করবে সেটা একবারে লিখে দিবে। দুই নাম্বারে যে সেন্টেন্সটা রেডি করবে সেটা দুই নাম্বারে লিখে দিবে, তিন নাম্বারে যেটা রেডি করবে তিন নাম্বারে লিখে দিবে। এভাবে পর্যায়ক্রমে পাঁচটা সেন্টেন্সই সুন্দরভাবে এখান থেকে রেডি করে পরবর্তীতে এখানে লিখে দিবে। ইনশাল্লাহ শিক্ষক যখন নাম্বার দেখবে এক নাম্বার হয়েছে, দুই নাম্বার হয়েছে, তিন নাম্বার হয়েছে, এভাবে তোমাকে নাম্বার দেওয়া শুরু করে দিবে। পরবর্তীতে পাঁচ নাম্বার সামারি। সামারিটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা সামারি শর্টকাট টেকনিক আমরা ইউটিউবে তো ভিডিও আকারে দিয়েছি এবং যারা আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত আছে ওরা আবার পেপ আকারে পেয়ে গেছে, ওরা চাইলে সরাসরি প্রিন্ট করে নিয়ে বাসায় এনে সুন্দরভাবে পড়তে পারবে প্রত্যেকটা একটা ফর্মেট, ঠিক আছে। যখনই আমাদের সামারিটা পরীক্ষায় পড়বে, সামারিটা লেখার নিয়ম আছে, সামারি মুখস্থ করে যেতে হয় না, কিচ্ছু করতে হয় না। আমি প্রথমে একটা লাইন লিখেছি, যারা আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত আছে ওরা জানা যে সামারি লেখার জন্য আমাদেরকে কোনো কিছু পড়তে হয় না, একটা ফর্মেট কমপ্লিট করে গেলে যে কোনো সামারি আমি লিখতে পারবো। সামারিটা যখনই পরীক্ষায় পড়েছে তখন লেখা শুরু করবো কীভাবে, answer to the question number five দিয়ে পরবর্তীতে সামারিটা লেখার যে ফর্মেটটা আমরা দিয়েছি সেই ফর্মেটটা ইউজ করবে। যেই জায়গাগুলোতে শুধুমাত্র টপিক নেমটা বসাতে হবে বা যার বিষয়ে সামারিটা আসছে চরিত্রের নামটা সেইটা বসাতে হবে, সেই জায়গায় শুধুমাত্র বসিয়ে দিবে। শুরু করবে this is the passage that has been discussed about, এইখান থেকে শুরু এবং শেষ। আমরা ফর্মেটটা দিয়ে দিয়েছি, আমাদের ফর্মেটটা যারা দেখেছে তাদের ইনশাআল্লাহ সামারি নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম পড়তে হবে না। সামারি কত পেজ লিখতে হয়, এটা সামারি কত পেজ লিখতে হয় অনেকের প্রশ্ন আছে না। সামারি সাধারণত ছোট করে লিখতে হয়, অর্থাৎ তোমার টোটাল গল্পের তিন ভাগের এক ভাগ তুমি সামারি লিখতে পারো। বড় করে লিখলে এখানে নাম্বার পাওয়া যায় না, ছোট করে শুধুমাত্র মূল কথাগুলো লিখবে, তাহলে সামারিতে পুরো নাম্বার পাবে, ঠিক আছে। পরবর্তীতে আমাদের ছয় নাম্বার প্রশ্ন, ছয় নাম্বার প্রশ্নে দেখো এখানে টেবিল, ঠিক আছে, ম্যাচিং সেন্টেন্স, ঠিক আছে। ছয় নাম্বার প্রশ্ন, ছয় নাম্বার প্রশ্ন লেখার জন্য answer to the question number six দিয়ে দিলাম। এখন এখানে অনেকগুলো মিলাতে হবে, এই দেখো এখানে এ দেওয়া আছে, এখানে একরকম করে দেওয়া, এখানে একরকম করে দেওয়া। এখন এইগুলো আমরা মিলাবো কীভাবে? মিলানোর জন্য এইটার সাথে যখন এটা মিলাবে, এইটার সাথে যখন এটা মিলাবে, যে বাক্যটা তুমি রেডি করবে সেই বাক্য তোমাকে লিখতে হবে না, তুমি শুধুমাত্র এ দিয়ে দেখো এখানে যেমন উত্তর মিলিয়েছে, এই দেখো এ দিয়ে পরবর্তীতে এই মাঝখানের লাইনেরটা দিয়েছে, পরবর্তীতে পরের লাইনেরটা দিয়েছে, এভাবে উত্তরটা মিলিয়ে শুধুমাত্র যোগ দিয়ে দিয়ে যাবে। প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, এভাবে যোগ দিয়ে দিয়ে যাবে। অনেকে মনে করে যে পরবর্তীতে লিখতে হয়, তুমি যদি লেখো, যদি সময় থাকে তাহলে আরও একটা সৌন্দর্য ফুটে উঠতে পারে, লিখতে পারো, কোনো প্রবলেম নাই। যদি মনে করো যে না আমার সময় খুবই সংক্ষিপ্ত, আমি লিখবো না, তাহলে এভাবে উত্তরগুলো করে দিয়ে আসলেও তুমি পুরো নাম্বার পেয়ে যাবে। শিক্ষক এইভাবে জাস্ট দেখবে, ঠিক আছে, যদি দেখে এভাবে জাস্ট দেখবে। এবং যারা নিচে লিখে দিতে পারবে, বাক্যটা লিখে দিতে পারবে, তাদের জন্য আরও ভালো। যদি পারো, সময় যদি হাতে থাকে, তাহলে এই যে প্রত্যেকটা বাক্য, এই যে একের সাথে এটা মিলেছে, এই যে মিল করে যে বাক্যটা রেডি করেছো, এভাবে দেওয়ার পর এই তিনটার মিশ্রণে যে বাক্যটা হয়েছে সেটা নিচে লিখে দিও। পাঁচটা বাক্য লিখতে আহামরি টাইম লাগবে না। পরবর্তীতে সাত নাম্বার, সাত নাম্বারে আমাদের রিয়ারেঞ্জ, অর্থাৎ এলোমেলো করে দেওয়া দেওয়া থাকবে, আমাদেরকে সাজাতে হবে। Answer to the question number seven, ঠিক আছে, answer to the question number seven, এই রিয়ারেঞ্জের জন্য আমরা প্রথমে অ্যান্স লিখে নিব, পরবর্তীতে রিয়ারেঞ্জটা সাজাবো, অর্থাৎ যেটার পরে যেটা হবে। রিয়ারেঞ্জের শর্টকাট টেক রিয়ারেঞ্জের শর্টকাট টেকনিক নিয়ে আমরা একটা ভিডিও দিয়েছি, ওই এক ভিডিও দেখলে তোমার ছোটোবেলা থেকে এখন পর্যন্ত রিয়ারেঞ্জ নিয়ে যত প্রবলেম ছিল টোটাল প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। যারা আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত আছে ওরা তো পিডিএফ পেয়ে গেছে, ইউটিউব চ্যানেলেও আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারো, ঠিক আছে। রিয়ারেঞ্জটা যখনই তুমি সুন্দর করে সাজাবে, সাজানোর নিয়ম নিয়ে তো আমরা ভিডিও দিয়েছি যে রিয়ারেঞ্জ কাউকে পড়তেও হবে না, পরীক্ষার হলে যাবে, দেখবে আর সুন্দর করে করে দিয়ে আসবে। এইভাবে যোগ দিয়ে দিয়ে সাজাবে, এই হচ্ছে একটা নিয়ম। দ্বিতীয় নিয়ম হচ্ছে এইভাবে দুইটা ঘর কেটে নিবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পর্যন্ত, নয় দশটা আমি এক্সট্রা দিয়েছিলাম, এটা বাদ যাবে, আট পর্যন্ত নিয়ে এক নাম্বারটা কী হবে, দুই নাম্বারটা কী হবে, তিন নাম্বারটা কী হবে, এই দুইটা সিস্টেম আছে, এই দুইটা সিস্টেমের যে কোনো একটা সিস্টেম তুমি অবলম্বন করতে পারো। তবে আমার কাছে বেস্ট আমার কাছে বেস্ট মনে হয়েছে এই সিস্টেমটা, প্রথমটা, ঠিক আছে। এই সিস্টেমটা এই সিস্টেমে সুন্দর করে সাজানোর পর বাক্যগুলো পর্যায়ক্রমে A B C D E F G এভাবে বাক্যগুলো দিয়ে দিবে, যে এক নাম্বার যে বাক্যটা সেটা এর দিয়ে দিবে, বি দুই নম্বরের বাক্যটা বিতে দিয়ে দেবে, তিন নম্বর বাক্যটা সিতে দিয়ে দেবে। এভাবে পর্যায়ক্রমে সাজিয়ে যেটা পেয়েছো সেই সাজানো বাক্যগুলো এখানে লিখে দিবে। আমাদের রিডিং পার্ট শেষ, এবার আসলো আমাদের রাইটিং পার্টে। রাইটিং পার্টে পার্ট বি আমি এখানে লিখে নিয়েছি রাইটিং পার্ট, ঠিক আছে, পার্ট বি লিখে নিই, রাইটিং পার্ট লিখে নিয়েছি। এভাবে টান দেওয়ার পরবর্তীতে পরবর্তীতে answer to the question number eight দিয়েছি। রাইটিং পার্টে আমাদের আট নম্বরে হচ্ছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ লেখার জন্য প্রথমত তোমাকে প্যারাগ্রাফের যে নামটা এখানে মাঝখানে লিখে নিতে হবে, নিচে একটা টান দিতে হবে সুন্দর করে। প্যারাগ্রাফের নামের প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষরটা বড় হাতে দিবে, তাহলে লেখার একটা সৌন্দর্য চলে আসবে। পরবর্তীতে তুমি প্যারাগ্রাফটা লেখা শুরু করবে। প্যারাগ্রাফ আমাদেরকে কত পেজ লিখতে হবে? প্যারাগ্রাফ লেখার জন্য তুমি এই পেজ থেকে শুরু করবে, এতটুকু লিখলে, এবং আমি এর থেকে বেটার হবে আমি যদি বুঝিয়ে বলি। প্যারাগ্রাফ প্রশ্নে উল্লেখ করা থাকে, এখানে প্রশ্নে উল্লেখ করা আছে কিনা আমি একটু দেখিনি, না এখানে প্রশ্নে উল্লেখ করা নেই। প্যারাগ্রাফ সাধারণত প্রশ্নে উল্লেখ করা থাকে যে দেড়শো ওয়ার্ড লিখতে হবে, একশো আশি ওয়ার্ড লিখতে হবে বা দুইশো ওয়ার্ডের ভিতরে ক্লোজ করতে হবে। তোমরা চেষ্টা করবে দেড়শো ওয়ার্ড থেকে একশো আশি ওয়ার্ড বা দুইশো ওয়ার্ডের ভিতরে ক্লোজ করার জন্য, ঠিক আছে। এর বেশিও হবে না, এর কমও হবে না। একটু এই বিষয়টা দেখবে যে দেড়শো ওয়ার্ড, একশো আশি বা দুইশো ওয়ার্ড লিখতে গেলে তোমার এতখানি লাগছে, পরবর্তী পেজটা হয়তো বা ফুল লাগতে পারে, কিন্তু অতিরিক্ত লেখার দরকার নেই। মূল কথা যেটা সেটা লিখে প্যারাগ্রাফটা শেষ করে দিবে। প্যারাগ্রাফ লেখার শর্টকাট যে ফরম্যাটগুলো আছে আমরা কিন্তু অলরেডি আমাদের প্রাইভেট গ্রুপে পিডিএফ আকারে দিয়ে দিয়েছি, শিক্ষার্থীরা দেখছে, এবং যদি সামনে আরও কিছু প্রয়োজন হয় সেটাও আমরা কাজ করে খুব শীঘ্রই ইনশাল্লাহ দিয়ে দিব।
পরবর্তীতে answer to the question number nine. Nine number হচ্ছে আমাদের কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরি পরীক্ষায় এক জটিল প্রবলেমের নাম হচ্ছে কমপ্লিটিং স্টোরি। এই কমপ্লিটিং স্টোরি নিয়ে আমাদের প্রচুর পরিমাণে প্রবলেম হয়, কিন্তু কমপ্লিটিং স্টোরি আমাদের ভিডিওটা যারা দেখেছে তাদের কমপ্লিটিং স্টোরি কোনো সমস্যাই হবে না। আমরা কমপ্লিটিং স্টোরি যে কয়েকটা দিয়েছি ইনশাল্লাহ ওইখান থেকে একটা আসবে পরীক্ষার হলে, যদি ওইখান থেকে কমন নাও আসে তারপরে তুমি সুন্দর করে কমপ্লিটিং স্টোরি লিখে দিয়ে আসতে পারবে। কমপ্লিটিং স্টোরি লেখার নিয়ম হচ্ছে প্রথমত টাইটেল দিবে, তোমার প্রশ্নে যে গল্পটুকু দেওয়া থাকবে ওই গল্পটুকু থেকে টাইটেলটা খুঁজে বের করে টাইটেলটা দিবে। পরবর্তীতে প্রশ্নে যেটুকু দেওয়া আছে ওইটুকু সুন্দরভাবে তুলে দিবে। শর্টকাট ফরম্যাট অবলম্বন করে পরবর্তী থেকে যেই অংশ থেকে প্রশ্নে দেওয়া নেই সেই অংশ থেকে তুমি সুন্দর করে লেখা শুরু করবে। শুধুমাত্র মাঝখানে কয়েকটা জায়গায় গল্পের নাম, চরিত্রের নাম এই বিষয়গুলো ফুটিয়ে তুলবে। লাস্টে মোরাল লিখে তোমার শেষ কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরি কিন্তু এতটুকু না, কমপ্লিটিং স্টোরি যদি তোমার দুই পেজ হয় তুমি দুই পেজে লিখবে, কমপ্লিটিং স্টোরি যদি দেড় পেজ হয় দেড় পেজে লিখবে, কিন্তু এর অতিরিক্ত লেখার দরকার নেই। পরবর্তীতে answer to the question number ten. দশ নম্বরে আমাদের হচ্ছে গ্রাফ চার্ট বা পাই চার্ট। পাই চার্টও পড়তে পারে, গ্রাফও পড়তে পারে। এখন কোনটা পড়বে পরীক্ষার হলে আমরা জানি না, তবে যেইটাই পড়ুক তুমি সুন্দর করে প্রশ্ন দেখে দেখে অ্যান্সারগুলো করার চেষ্টা করবে। কারণ কি, গ্রাফ চার্ট বা পাই চার্টের ভিতরেই সকল উত্তর দেওয়া থাকে। এগুলো সুন্দর করে আমাদের শুধুমাত্র সেন্টেন্স আকারে সাজাতে হয় এবং শর্টকাট একটা ফরম্যাট আছে যেভাবে আমি সুন্দর করে সাজাতে পারি, সেই ফরম্যাটটা খুব শীঘ্রই আমি ভিডিও আকারে তোমাদেরকে দিয়ে দিব। আমরা গ্রাফ চার্টের এক ভিডিও এখনও দেই নাই, চেষ্টা করছি খুব শীঘ্রই দেওয়ার জন্য। ইনশাল্লাহ কালকে তোমরা হয়তো বা পেয়ে যাবে। দশ নম্বর প্রশ্নের অ্যান্সারটা তখন পরীক্ষার হলে যদি কমন নাও আসে তারপর সুন্দর করে তুমি লিখতে পারবে। এগারো নম্বর প্রশ্নের উত্তর ইমেল। দেখো আমি কিন্তু বলেছিলাম যে আমাদের কিন্তু লেটার বা ইমেল পড়তে পারে। এখন কোনো পরীক্ষায় ইমেল পড়ে, কোনো পরীক্ষায় লেটার পড়ে, তবে ইমেলটা খুব কম সংখ্যক আসে। কিন্তু দেখো দুই হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডে, এই দেখো এগারো নম্বরে, এগারো নম্বর খেয়াল করে দেখো ইমেল আসছিল দুই হাজার চব্বিশ সালে ঢাকা বোর্ডে ইমেল আসছিল। সেই ইমেলটা তুমি শুরু করবে এইভাবে, from to send subject my dear Rahul, অর্থাৎ প্রশ্নে যদি উল্লেখ করা থাকে নাম সেটা দিবে, না হলে নাই। এইভাবে শেষ করে ইমেলটা বেশি বড় করে লেখার দরকার নেই, এই এক পেজে লিখলেই তোমার সবচেয়ে বেটার হবে, ঠিক আছে, অতিরিক্ত লেখার দরকার নেই। পরবর্তীতে এই লাস্টে লিখবে ইয়োর্স এভার সোহেল, শেষ, ইমেল শেষ, ইমেলের ঝামেলা শেষ, শিক্ষক পুরো নাম্বারটাই তোমাকে দিবে। শেষ প্রশ্ন বারো নাম্বার ডায়লগ। ডায়লগটা অবশ্যই জানো কীভাবে লেখ, দুই বন্ধুর মাঝে কনভারসেশন এবং ডায়লগে দুইটা চরিত্র উল্লেখ করা থাকে, দুইটা নাম উল্লেখ করা থাকে যে তুমি অমুক, তোমার বন্ধু তমুক, ঠিক আছে। সেই নামগুলোকে ফাইন্ড আউট করবে এবং সেই নামগুলোকে পর্যায়ক্রমে লিখে ডায়লগটা রেডি করে ফেলবে। দুই বন্ধুর মাঝে কমিউনিকেশন, এই এক পেজ হবে ডায়লগ, পরবর্তীতে এই পর্যন্ত আসবে, ঠিক আছে, এই পর্যন্ত মিনিমাম এই পর্যন্ত আনার চেষ্টা করবে, তাহলে ডায়লগে পুরো নাম্বার পাওয়া যাবে। এই হচ্ছে আমাদের ইংরেজি প্রথম পত্র খাতা, কোনটা কীভাবে লিখতে হবে, কীভাবে রেডি করতে হবে, টোটাল এ টু জেড আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। ইংরেজির প্রথম পত্র পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে করতে পারবে এবং শিক্ষক সেখানে পুরো নাম্বার দিতে বাধ্য।